শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবিতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের শিলডুবিতে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এখনো পর্যন্ত আমরা যে বিষয়টি অবগত হয়েছি, শিলচরের দিক থেকে ভাগাবাজার অভিমুখে আসা একটি ট্রাভেলার্স গাড়ি শিলডুবি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। সে দুর্ঘটনায় শিলচর মেডিকেল কলেজে পৌঁছার পর একজনকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, আহত অন্তত 25 জন। ঘটনাস্থল থেকে কি একটা ভিডিও আমাদের কাছে পৌঁছেছে, আমরা সেই ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি। আর বলতে চাইছি, এখনো পর্যন্ত সম্পূর্ণ ঘটনা, যিনি মারা গিয়েছেন তার প্রকৃত পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের এত অঞ্চলের ভাগাবাজার সাইটের শিলচর থেকে ভাগাবাজার অভিমুখে আসা যেহেতু, সেই হেতু আমাদের এত অঞ্চলের মানুষ সে গাড়িতে থাকার সব থেকে বেশি সম্ভাবনা, ভাগা ধলাই অঞ্চলের মানুষের এ গাড়িতে থাকার সম্ভাবনা বেশি। গাড়িতে থাকা যতজন লোক ছিলেন, গাড়িতে অন্তত 25 থেকে 30 জন লোক ছিলেন, সকলেই কিন্তু গুরুতর আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে একটি ভিডিও আমাদের কাছে পৌঁছেছে, আমরা সেই ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি। আর পরবর্তীতে সেই শিলচর মেডিকেল কলেজের যে সমস্ত ভিডিও পর্যায়ক্রমে যদি আমাদের কাছে আসে, সেগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে দেওয়ার চেষ্টা করব।
এক লগে হইলে ট্রিটমেন্ট এক লগে হইব। সাতজন। দুই, চার, সাত, আটজন। আর নাই, আর নাই।
ফটাফট যাও, ফটাফট।
গেছে, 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 গেছে। এ, সাইডে।